নমস্কার, আপনারা দেখছেন Digital Khabrilal Bangla, আমি বিথিন আপনাদের সঙ্গে। এই মুহূর্তে যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব সেটা হলো রাজ্যের বঞ্চনা। আমরা লোকসভা নির্বাচনের অনেক আগে থেকেই মিটিং মিছিলে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের তরফ থেকে বারবার বলতে শুনেছি যে বিগত 3 বছর ধরে কেন্দ্র রাজ্যকে বিভিন্নভাবে আর্থিক দিক থেকে বঞ্চনা করে আসছে এবং সে কারণে কিন্তু উন্নয়নমূলক কাজ, এ রাজ্যের যে উন্নয়নমূলক কাজগুলো রয়েছে, যেমন আবাস যোজনা, যেমন গ্রামীণ সড়ক যোজনা রয়েছে, 100 দিনের মতো গুরুত্বপূর্ণ যোজনা রয়েছে, সেই সমস্ত বিষয়ে কেন্দ্র তার আর্থিক অনুদান বন্ধ করে রেখেছে বিগত 3 বছর ধরে এবং যে কারণে বাংলার হাজার হাজার মানুষ তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে, তারা ঘর বাড়ি পাচ্ছে না, তাদের কুড়ে ঘরে থাকতে হচ্ছে, মাথার উপরে অনেকের ছাদ নেই, 100 দিনের কাজ করেও তারা টাকা পাচ্ছে না। এই অভিযোগগুলো আমাদের নির্বাচনের আগে থেকেই শুনে আসতে হচ্ছে এবং যার ফায়দা, অর্থাৎ রাজনৈতিক ফায়দা কিন্তু বলা যেতে পারে তৃণমূল কংগ্রেস 2024-এর লোকসভা নির্বাচনে তাদের ঝুলিতে পুরোপুরিভাবে নিতে পেরেছে সেই সাফল্য। তার কারণ তারা নির্বাচনের সময় গ্রাম বাংলা জুড়ে এই একটি জিনিসকে প্রচারের আলোতে নিয়ে এসে তারা প্রতিষ্ঠিত করতে পেরেছিল যে বিগত 3 বছর ধরে কেন্দ্র বিমাতৃসুলভ আচরণ করছে আর অর্থনৈতিকভাবে রাজ্যকে তারা সাহায্য করছে না, যে কারণে রাজ্য পিছিয়ে পড়ছে বিভিন্ন উন্নয়নমূলক কাজ। এবং আমরা দেখলাম অতি সম্প্রতি লোকসভাতে ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি প্রশ্ন তুললেন, তিনি বললেন সেখানে বক্তব্য রাখতে গিয়ে নথি দেখে আমাকে বলতে হবে, কারণ এই ধরনের কথা কোনোটা নথি ছাড়া বলা উচিত নয় এবং প্রমাণ ছাড়া বলা উচিত নয়, তাই আমাকে বারবার নথি দেখতে হবে, মাফ করবেন আমাকে। যেখানে তিনি বলছেন যে 21 লক্ষ মানুষের মজুরি বাকি, 21 লক্ষ, বুঝতে পারছেন, এই রাজ্যের 21 লক্ষ মানুষের মজুরি বাকি, অর্থাৎ যারা 100 দিনের প্রকল্পে কাজ করেছে সেই সমস্ত সাধারণ খেটে খাওয়া মানুষের 21 লক্ষ মানুষের মজুরি বাকি ছিল। সেই জায়গায় রাজ্যের তরফ থেকে, কেন্দ্র না দিলেও রাজ্যের তরফ থেকে 7,500 কোটি টাকা খরচ করে তাদেরকে টাকা কিছুটা হলেও মিটিয়ে দেওয়া হয়েছে। এই তথ্য অভিষেক বন্দ্যোপাধ্যায় লোকসভায় দাঁড়িয়ে দিচ্ছেন এবং সেখানে বলা হচ্ছে যে 11,36,000 মানুষকে আবাস যোজনার টাকা দেবে আগামী দিনে রাজ্য, এখন অবধি কেন্দ্র দেয়নি। সেই কারণেই আগামী দিনে, অর্থাৎ বলেও দিচ্ছে যে ডিসেম্বর মাস পর্যন্ত সময়সীমা বেঁধে দিয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায় লোকসভায়। কেন্দ্র সরকার অর্থাৎ বিজেপি নেতৃত্বাধীন NDA সরকারকে বেঁধে দিয়েছে যে ডিসেম্বর মাস, আগামী ডিসেম্বর মাস পর্যন্ত যদি এই 11,36,000 মানুষের আবাস যোজনার টাকা না দেওয়া হয়, তাহলে সে টাকাও দেবে পশ্চিমবঙ্গ সরকার। অর্থমন্ত্রী, দেশের অর্থমন্ত্রী nirmala sitaraman তিনি আবার পাল্টা জবাব দিয়েছেন লোকসভাতে দাঁড়িয়ে। তিনি বলছেন যে রাজ্যের বিভিন্ন রাজ্যের যে জিডিপি আছে তার উপর ভিত্তি করে 3% হারে এবং কেন্দ্রের একটা বিদ্যুৎ বন্টনের ক্ষেত্রে, বিদ্যুৎ সংস্কার মানে বন্টন সংস্কার নীতির ক্ষেত্রে একটা শর্ত আছে, সেই শর্ত মানলে 5% হারে, অর্থাৎ কি না জিডিপির ওপরে 3% এবং বিদ্যুৎ ক্ষেত্রে সংস্কারের শর্ত মানলে 5% হারে অনুদান দেওয়া হয় কেন্দ্রের তরফ থেকে। সেই অনুদান এ রাজ্য অর্থাৎ পশ্চিমবঙ্গ পেয়েছে। এটা কেন্দ্রীয় অর্থমন্ত্রী nirmala sitaraman তিনি দাবি করেছেন লোকসভায় দাঁড়িয়ে, রেকর্ডেড, মাথায় রাখবেন এটা রেকর্ডেড, অর্থাৎ সরকারি নথি। সেই জায়গায় দাঁড়িয়ে বলছেন যে 2021-22 সালে 6,900 কোটি টাকা, 6,900 কোটি টাকা পেয়েছে পশ্চিমবঙ্গ। 22-23 অর্থবর্ষে পেয়েছে 8,352 কোটি টাকা। 23-24-এ প্রায় 7,200 কোটি টাকা রাজ্য পেয়েছে। এই বাড়তি সাহায্য পেয়েছে কি কারণে না জিডিপির ওপর, রাজ্যের এই পশ্চিমবঙ্গের যে জিডিপি হার তার উপর 3% হারে এই অনুদান পেয়েছে এবং বিদ্যুতের সংস্কারের শর্ত অর্থাৎ কেন্দ্রের শর্ত মানায় এই টাকাগুলো, অর্থাৎ এই 6,900 কোটি টাকা, এই 8,352 কোটি টাকা এবং প্রায় 7,200 কোটি টাকা 2023-24 অর্থবর্ষ অবধি তারা পেয়ে মানে রাজ্য পেয়েছে বলে দাবি করেছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী nirmala sitaraman। এটা কিন্তু সরকারি রেকর্ড। দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাল্টা জবাব দিতে গিয়ে জানিয়েছেন যে বিপর্যয় মোকাবিলার ক্ষেত্রে 2014 সাল থেকে 2024 সাল পর্যন্ত এ রাজ্য পেয়েছে 6,244 কোটি টাকা। শুধুমাত্র বিপর্যয় মোকাবিলার জন্যে পশ্চিমবঙ্গকে বরাদ্দ করা হয়েছে কেন্দ্রের তরফ থেকে। এটা অমিত শাহ লোকসভায় দাঁড়িয়ে বলছে, তার মানে ধরে নিতে হবে এটা সরকারি নথি, এটা অফিসিয়াল স্টেটমেন্ট। এবং সেই জায়গায় কিন্তু লোকসভা বা বিধানসভায় দাঁড়িয়ে, আইনসভায় দাঁড়িয়ে যে বক্তব্য রাখা হয় সেটা কিন্তু রেকর্ডেড থাকে, এটা মাথায় রাখতে হবে। এইবার আসি যে বারবার কেন তৃণমূল কংগ্রেসের তরফ থেকে এই বঞ্চনার অভিযোগ করা হচ্ছে। সেই অভিযোগ গ্রামে গঞ্জে ছড়িয়ে দিয়ে তৃণমূল কংগ্রেস ডিভিডেন্ড পেয়েছে, বিগত লোকসভা নির্বাচনে বিপুল ভোট পেয়েছে। সাধারণ মানুষকে তারা বোঝাতে পেরেছে কেন্দ্র টাকা দিচ্ছে না, কেন্দ্র বিমাতৃসুলভ আচরণ করছে, বঞ্চনা করছে কেন্দ্র। এবার এখানেই প্রশ্ন, যেখানে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গ সরকার সামান্য পায়ে আঁচিল উঠলে তারা পৌঁছে যান সুপ্রিম কোর্টে, শুধু সুপ্রিম কোর্টে পৌঁছে যান না, তারা দেশের সব থেকে দামি, কথাটা ভালো করে শুনবেন, সব থেকে দামি বিচার ব্যবস্থার সঙ্গে যারা রয়েছেন আইনজীবী, তাদেরকে নিযুক্ত করেন। আমরা দেখেছি রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ, যাতে করে ডিএ কেন্দ্রীয় হারে না তাদেরকে না দিতে হয়, সেটা আটকাতে তারা সুপ্রিম কোর্টে গেছে। তারা বিভিন্ন নিয়োগ দুর্নীতি তদন্ত আটকাতে তারা, আমরা দেখেছি কে সুপ্রিম কোর্টে গেছে। সেখানে মনু সিংভি, কপিল সিব্বালের মতো অত্যন্ত দামি আইনজীবী, যারা প্রচুর টাকা একটা সিটিংয়ের জন্য নেয়, সাধারণ মানুষ ভাবতে পারবেন না যে তারা তাদের মানে এই আইন ব্যবসায় তাদের পারিশ্রমিক কত, এটা সাধারণ মানুষের পক্ষে ভাবাটাও অসম্ভব। তাদেরকে নিয়োগ করে সামান্য পায়ে আঁচিল উঠলে এই পশ্চিমবঙ্গ সরকার, এই তৃণমূল সরকার। কিন্তু যে বঞ্চনার কথা 3 বছর ধরে বলা হচ্ছে, পশ্চিমবঙ্গে অর্থনৈতিক বঞ্চনার শিকার হয়েছে, এত ঢাক ঢোল পেটানোর দরকার কি আছে? সুপ্রিম কোর্টে গিয়ে একটা মামলা কেন করছেন না? এই প্রশ্নটা তো আজকে উঠছে। তার কারণ এর আগে আমরা দেখেছি কর্ণাটক, কেরল, তামিলনাড়ু, তারা বিভিন্ন সময় কেন্দ্রীয় বঞ্চনা, বিমাতৃসুলভ আচরণ, এই সমস্ত ইস্যুতে তারা সুপ্রিম কোর্ট অর্থাৎ দেশের শীর্ষ আদালতের দ্বারস্থ হয়েছেন এবং তারা ডিভিডেন্ড পেয়েছেন, সেখানে তারা জয়যুক্ত হয়েছেন, তারা সাফল্য পেয়েছে সেই সমস্ত রাজ্য। আপনারা তাহলে কেন সামান্য থেকে সামান্য ইস্যুতে আপনারা সুপ্রিম কোর্টে পৌঁছে যাচ্ছেন? কপিল সিব্বাল, মনু সিংভির মতো দামি দামি আইনজীবীদের আপনারা ব্যবহার করছেন, তাদের নিযুক্ত করছেন, সাধারণ মানুষের, এ রাজ্যের সাধারণ মানুষের করের টাকায় তাদেরকে নিযুক্ত করছেন। তাহলে কেন কেন্দ্রীয় বঞ্চনা নিয়ে এই 3 বছর ধরে যে অভিযোগ করছেন, তাহলে আপনারা কেন এই 3 বছর সুপ্রিম কোর্টে গেলেন না? এই প্রশ্ন তো থাকবে। যদি তৃণমূল কংগ্রেসের এই বক্তব্যের যে কেন্দ্রীয় বঞ্চনা করছে, কেন্দ্রীয় বিগত 3 বছর ধরে কোনো আর্থিক সহায়তা করছে না, অনুদান দিচ্ছে না, সাহায্য করছে না, যদি এই কথার সত্যতা থেকে থাকে, তাহলে তাদের উচিত ছিল অবিলম্বে সুপ্রিম কোর্টে যাওয়া। ওয়েস্ট বেঙ্গল সরকারের নথিতে রয়েছে যে কেন্দ্র 131% তারা যা আয় করে তার থেকে 131% বেশি, মোর দেন বেশি তাদেরকে ফিরিয়ে দেয়। সেই জায়গায় দাঁড়িয়ে দেখা যাচ্ছে 2022-2023 অর্থবর্ষে কেন্দ্র দিয়েছে 1,13,230 কোটি টাকা পশ্চিমবঙ্গ সরকারকে। 2022-23 সালে যেখানে পশ্চিমবঙ্গ থেকে পশ্চিমবঙ্গে আয় হয়েছিল 81,382 কোটি টাকা, সেখানে কেন্দ্র তাকে অনুদান দিচ্ছে, সাহায্য করছে 1,13,230 কোটি টাকা। আবার 2023-24 অর্থবর্ষে যদি আমরা দেখি, সেখানে দেখব যে 1,17,668 কোটি টাকা কেন্দ্রের তরফ থেকে অনুদান দেওয়া হয়েছে। এটা রাজ্য সরকারের বাজেটে স্বীকারোক্তি হিসাবে রয়েছে, অর্থাৎ নথিতে রয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে এবার আপনারা বিচার করুন কে সঠিক বলছে, কে ঠিক বলছে, কে বেঠিক বলছে। রাজ্য কি সত্যিই বঞ্চিত হচ্ছে আর্থিক দিক থেকে কেন্দ্রের তরফ থেকে? এটা আপনারাই এবার বিচার করুন, আপনাদের হাতেই ছেড়ে দিলাম। পরবর্তী সময়ে আবারও এই ধরনের কোনো বিশ্লেষণ নিয়ে আমরা ফিরে আসবো আপনাদের সামনে।